Mahabharat Mahabharat Mahabharat. यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्म संस्थापनार्थाय সম্ভবামি যুগে যুগে।
দেবকীর প্রথম পুত্রের জন্মের সময় কাছে এগিয়ে আসছে ক্রমশ। এর মানে হলো এই যে কংসের বিনাশ আর মথুরার মুক্ত হতে আর ব্যাস আট পদক্ষেপ দূর রয়েছে। এই কথা দেবকীও জানেন, কিন্তু মমতার মায়ায় ওর চোখের দৃষ্টি আবছা হয়ে গেছে। এই কারণেই কারাগৃহের মধ্যে ওকে এক অনন্ত রাত ছাড়া আমার কোনরূপই কিছুতেই দেখতে পাচ্ছে না। কিন্তু আমার তো সর্বদাই দুটো রূপই রয়ে গেছে। আমি অন্ধকার, আলো আমি, রাতও আমি, আর দিনও আমি। যখন আমি আলো হয়ে গিয়ে সূর্যের গর্ভে থাকি, তখনও অন্ধকার হয়েও পাশাপাশি থাকি। কারাগৃহতে অন্ধকার অবশ্যই আছে, কিন্তু এটাও সত্য যে নতুন যুগের সূর্য এই অন্ধকার থেকে কেবল আটটা পায়ের দূরত্বে রয়েছে, আর ও সূর্য অন্ধকারের দিকে নিজের প্রথম পদক্ষেপ বাড়াতেই চলেছে। এই রহস্য কংস ভালো জানে, কিন্তু ওর চোখের ওপর ওরই অন্ধকার শক্ত করে আবরণ বেঁধে রেখেছে।
এটাও জানে ভালো করে, আকাশ মিথ্যে কথা বলে না। কিন্তু ওরই অহংকার এই সত্যকে অসত্য প্রমাণ করবার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। এ দ্বারপাল নয়, এ তো কংসের ভাগ্যরেখার এক প্রতীক মাত্র, যে ওনাকে এই সংবাদ শোনাবার জন্য যাচ্ছে, যে ওনার বিনাশই ওনার দিকে প্রথম পদক্ষেপ বাড়িয়ে দিয়েছে।
মহারাজের জয় হোক। কারাধিপতি সংবাদ পাঠিয়েছেন।
আমার দিকে এভাবে দেখো না দেবকী। যদি দেখবার হয় তো ব্রহ্মার দিকে দেখো, যিনি তোমার গর্ভস্থানকে আমার আর তার নিজের রণভূমি বানিয়ে দিয়েছেন। আমি কি করতে পারি বোন? আমি তো স্বয়ং এই চক্রব্যূহতে আটকে গিয়েছি। দাও, তোমার পুত্রকে আমাকে দিয়ে দাও।
না, কিছুতেই দেব না, না।
না দিলে আমি ছিনিয়ে নেব।
কিন্তু তোমার সংকটের কারণ তো আমাদের অষ্টম পুত্র কংস, এ তো আমাদের প্রথম পুত্র কংস। ওকে হত্যা করে তুমি কি পাবে বলো?
সাপের পুত্র তো সাপই হয়ে থাকে বন্ধু, সে প্রথম হোক কিংবা অষ্টম হোক।
আরে তুমি এতটা নির্দয়ী, এতটা নিষ্ঠুর হয়েও না কংস। ভগবানকে একটু ভয় করো। এই এই বাচ্চা তোমার ভাগ্নে হয়।
ভাগ্নে নয়, আমার দিকে ধেয়ে আসা ব্রহ্মার প্রথম তীর, আর ওর তুনিরে যে আটটা তীর আছে, আমি সেই আটটা তীরকেই কেটে টুকরো করে ফেলব।
কিন্তু ভাগ্নেকে তো রাক্ষসরাও ভালোবাসে দাদা।
বারবার দাদা বলে ডেকে আমাকে দুর্বল করার কোনো চেষ্টা করিস না দেবকী। আরে কেমন বোন রে তুই, তোর দাদার জীবনও চাস না?
তাহলে তুমি ওকে হত্যা কেন করতে চাইছো দাদা? আমাকে হত্যা করে দাও, না থাকবে দেবকী, না জন্মাবে অষ্টম পুত্র।
আমাকে তোর ছেলেকে দিয়ে দে।
না দাদা, না দেব না, না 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 দাদা, না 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 না।
আমি বলছি দিয়ে দে, দিয়ে দে, আমি বলছি দে, দে, দে।
দেবকী,
ব্রহ্মা।
দেবকী, তুমি কেঁদো না, দেবকী, তুমি কেঁদো না।
কংস কারাগৃহের দেওয়ালের ওপর রক্তের যে দাগ দেখেছিল, সেটা রক্তের দাগ ছিল না, সেটা স্বয়ং ওরই বিনাশের পদচিহ্ন ছিল। আর সেটা দেখে স্বয়ং কংস হাসেননি, কংসের বিনাশ এসেছিল। আর এখন ও আবার কারাগৃহের পথে নিজের বিনাশের দ্বিতীয় পদচিহ্ন দেখবার জন্য এগিয়ে চলেছেন।
না।
বাচ্চা দে, দে বাচ্চাকে, দে,
না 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 না
মেরো না, মেরো না, মেরো না, মেরো না কংস, মেরো না।
দে, এই সরে যা, দে বাচ্চাকে, দে, দে, এই।
নিভে গেছে ছটি দ্বীপ সপ্তম দ্বীপের আশায়, দুয়া চলে মাঝখানে বলরামে গিয়ে যায়।
কি এত চিন্তা করছো দেবকী?
এটাই, এই গর্ভে যে বাচ্চা রয়েছে তাকেও অবশ্যই হত্যা করবে। আমি কেমন মা বলো? একের পর এক ছজন বাচ্চার হত্যা আমার চোখের সামনে হলো, আর আমি এখনো পর্যন্ত বেঁচে আছি।
অষ্টম পুত্রের আসার অপেক্ষাতে।
আর সহ্য করতে পারছি না।
এই জন্যই আজ আমি তোমার গর্ভ নিয়ে যেতে এসেছি।
আমার গর্ভ নিয়ে চলে যাবে?
হ্যাঁ, তোমার এই গর্ভ আমাকে সঁপে দাও, আর তুমি এই বাচ্চার থেকে নিশ্চিন্ত হয়ে যাও। তোমার এই পুত্র আমি কংসের হাতে কখনো পৌঁছতে দেব না।
নিয়ে যাও দিদি, আমার পুত্রের উপর তোমার অধিকার আমার থেকে কম নয়।
হ্যাঁ দেবকী।
এ আপনি কি বলছেন রাজবৈদ্য?
হ্যাঁ মহারাজ, আমিও আশ্চর্য হয়েছি। বুঝতে পারছি না কিছুতেই এটা কেমন করে হয়ে গেল। গত পরশু পর্যন্ত তো গর্ভ ছিল, কিন্তু আজ গিয়ে দেখি গর্ভের কোনো চিহ্নই নেই।
ওর গর্ভপাত হয়ে যায়নি তো?
না মহারাজ।
কি এমন হয়নি তো যে ও সময়ের আগেই জন্ম নিয়ে নিয়েছে?
রাজকুমারীর নারী তো সে কথা বলছে না মহারাজ।
এর অর্থ বুঝলেন রাজবৈদ্য?
কি মহারাজ?
এর অর্থ এই যে কংসের ভয়েতে জন্মের আগেই গর্ভের সেই বালক ভয়ে পালিয়ে গিয়েছে। ভবিষ্যতে কোনো কারণেই কংসের অনুমতি ছাড়া কংসের সীমানাতে পাও রাখতে পারবে না।
কংসের এটা জানা নেই যে ও স্বয়ং নিজেই নিজের ওপর হেসে চলেছে। ওর ভাগ্য ওর সাথে লুকোচুরি খেলে চলেছে। কংস ভাবছে যে ও ভাগ্যের হাতে আসবে না। এটা তো আমি একমাত্র জানি। যখন সময় আসবে ওরও ভাগ্য হাত বাড়িয়ে ওকে ছুঁয়ে ফেলবে। আর ওই দিন এখন বেশি দূরে নয়। এই জন্যই দেবকী আর বসুদেবের ওপর চোখ রেখে চলুন।
ধৈর্য ধরো দেবী, আমাদের প্রতীক্ষা এতদিনে সমাপ্ত হতে চলেছে।
আমিও নিজেই নিজেকেই বুঝিয়ে চলেছি আর্যপুত্র, কিন্তু মন এটা বুঝতে চাইছে না। আমি নিজের ছজন পুত্রকে হারিয়ে ফেলেছি আর্যপুত্র। ন মাস ধরে নিজের গর্ভে লুকিয়ে রাখবার পর, ন মাস পর্যন্ত নিজের রক্ত দিয়ে জীবিত রাখবার পর কি হয়েছে আর্যপুত্র? দাদা চলে আসেন আর ওকে আমার কোল থেকে ছিনিয়ে নেন, আর আর আমার এই দেয়ালের ওপর রক্তের এক নতুন দাগ তৈরি হয়ে যায়। এইরকম পরিস্থিতিতে ধৈর্য শব্দের অর্থ বুঝতে পারছি না আর্যপুত্র, পারছি না।
এই অবস্থাতে ধৈর্য শব্দের অর্থ হল সাহস দেবী। শুধু এইটুকু ভেবে নাও যে এখন আমাদের কঠিন সময় সমাপ্ত হতে চলেছে। তোমার গর্ভে আমাদের অষ্টম পুত্র রয়েছে।
এই কথা বলছি না আর্যপুত্র যে আমার ভবিষ্যৎবাণীর উপর কোনো বিশ্বাস নেই, কিন্তু আমি তো মা, নিজের ছেলেদের জন্য কাঁদবার অধিকার তো আমার আছে। আমাকে কাঁদতে বারণ করবেন না আর্যপুত্র, বারণ করবেন না।
কাঁদো, অবশ্যই কাঁদো, কিন্তু নির্ভীতে কেঁদো। কংসকে কেন দেখাবে নিজের এই অশ্রু? ওকে দেখিও না, না।
আচ্ছা, চেষ্টা করে দেখছি, কিন্তু এই অস্ত্র বন্ধ করার চেষ্টা করতে পারছি না আর্যপুত্র, করতে পারছি না, করতে পারছি না।
শান্ত হও দেবী, শান্ত হও।
ভাই, রাজকুমারীর দুঃখ আমার তো আর সহ্য হচ্ছে না।
রাজকুমারী বাচ্চাদের জন্ম দেন, আর তখনই তার চোখের সামনে নিজের বাচ্চাদের হত্যার দৃশ্য দেখতে হয়।
মহারাজ কেমন নির্দয় হয়ে বাচ্চাকে হত্যা করে ফেলেন, এরকম না কখনো দেখেছি না শুনেছি।
দাদা হয়ে নিজের বোনের বাচ্চাদের হত্যা করে দেন, আমার তো রাজকুমারীর দিকে তাকাতেই কষ্ট হয়।
এখন আবার বাচ্চা জন্ম নিতে চলেছে, ওরও তো হত্যা অবশ্যই হবে।
হ্যাঁ, যদি আমি কিছু করতে পারতাম।
বেচারি রাজকুমারী।
কাঁদে না, কাঁদে না, কাঁদে না আমার সোনা, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদিস না, কাঁদিস না বাবা, কাঁদিস না, চুপ হয়ে যা, চুপ হয়ে যা, চুপ হয়ে যা, নয়তো তোর মামা চলে আসবে। কাঁদিস না, কাঁদিস না সোনা।
দেবকী, ওকে চুপ করিও না, ওকে কাঁদতে দাও। এসো আমার সোনা, কংসকে এই সমাচার পেতে দাও যে আমাদের অষ্টম পুত্র জন্ম নিয়ে নিয়েছে।
এক মুহূর্তের জন্য, এক মুহূর্তের জন্য অতিথিকে আমার কোলের মধ্যে থাকতে দিন আর্যপুত্র। আমি ওকে প্রাণ ভরে দেখে তো নি।
দেবকী, ও কিন্তু ক্ষণিকের অতিথি নয়, এ আমাদের অষ্টম পুত্র। ও এই কংসকে নাশ করবে।
সময় নষ্ট করবেন না আর্যপুত্র। ওই নির্দয়ী রাজভবন থেকে নিশ্চয়ই বেরিয়ে পড়েছে। ওর আসা পর্যন্ত আমি ওকে প্রাণ ভরে দেখে তো নি।
ভয় পেও না দেবকী, ভয় পেও না।
বসুদেব, এই বালক মানব জাতির এক উজ্জ্বল ভবিষ্যৎ। একে যমুনার পারে নিয়ে যাও, আর গোকুলে গিয়ে তোমার বন্ধু নন্দরায়ের ওখানে রেখে এসো।
কিন্তু আপনি যাবেন কি করে? আপনি তো শেকল পরে রয়েছেন।
দেখলে দেবকী, ভগবান আমায় শৃঙ্খল মুক্ত করেছেন।
কিন্তু আপনি এই লৌহ কপাটগুলোকে কি করবেন? কংসের দ্বারপালদের কি করবেন?
আমি আর কি কিছু করার? যিনি শিকল খুলেছেন তিনি দ্বাররক্ষীদেরও ব্যবস্থা করবেন আর দরজাও খুলে দেবেন।
এখন সময় নষ্ট করো না বসুদেব, এই বালককে নিয়ে শীঘ্র এখান থেকে চলে যাও। দাঁড়িয়ে আছো কেন? যাও, তাড়াতাড়ি করো বসুদেব।
কৃষ্ণ পক্ষের অষ্টমী মধ্যরাত্রি বুধবার, কংসর কারা গৃহতে এলেন কৃষ্ণ অবতার, এলেন কৃষ্ণ অবতার। সিংহ রাশির এই সূর্য উদিত উচ্চ চন্দ্র, দেবতারা বাজান দুন্দুভি তাল মধ্য স্বরমন্দ্র, তাল মধ্য স্বরমন্দ্র।
হে ভগবান!
Mahabharat Mahabharat ও মহাভারত।